নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কিন্তু চিকেন ফিঙ্গার, fish finger খেয়েছেন। আমি আপনাদের সঙ্গে আজকে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে সুজির ফিঙ্গার রেসিপি শেয়ার করব। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি ছোট বাটি 1.5 বাটি জল। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কুচি করে কেটে রাখা ধনেপাতা। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। যদি কারোর কাছে চিলি ফ্লেক্স না থাকে, শুকনো লঙ্কাকে হালকা একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। এবার জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার জলটা ভালোভাবে ফুটে উঠে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি suji. যে বাটি দিয়ে 1.5 বাটি জল দিয়েছি ওই বাটিতে হাফ বাটি এখানে suji ব্যবহার করছি। সুজির থেকে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, না হলে তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সুজিটাকে ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে ঘন করে নেব। 4 থেকে 5 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে সুজিটাকে ঘন করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ আলু। আলুটাকে আগে থেকে সেদ্ধ করে ভালোভাবে মেশ করে নিয়েছি। এবার সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব। 15 মিনিট ফ্যানের নিচে রেখে মিশ্রণটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটার মধ্যে কোনো মতোই জল ব্যবহার করব না। এখানে কর্নফ্লাওয়ারটা দিলে এটা ভাজার সময় ভাঙবেও না আর খেতেও ভালো লাগবে, ভীষণ মচমচে হবে। একটা শক্ত ডো তৈরি করা হয়ে গিয়েছে। এইবার ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তার জন্য হাতের তালুর মধ্যে অল্প একটু সাদা তেল নিয়েছি, নিয়ে দুই হাতের মধ্যে একটু লাগিয়ে নিচ্ছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলো কিন্তু খুব বেশি বড় করব না, একটু মিডিয়াম সাইজের করে কেটে নিচ্ছি। এবার একটা লেচিকে দুই হাতে তালুর মধ্যে নিয়ে ঘুরিয়ে এটাকে লম্বা শেপ দিয়ে দিচ্ছি। যেরকম চিকেন ফিঙ্গার, fish finger হয় সেই রকমই কিন্তু সুজির ফিঙ্গারটা। আর এই ফিঙ্গারটা কিন্তু খুব বেশি মোটা করব না। দেখুন আমার এখানে একটা ফিঙ্গার তৈরি করা হয়ে গিয়েছে। এবার বাকিগুলো আমি সেমভাবে করে নিচ্ছি।
আমি এখানে আপনাদেরকে আরও একটা শেপ দেখিয়ে দিচ্ছি। হাতের তালুর মধ্যে নিয়ে ঘুরিয়ে এটাকে লম্বাভাবে শেপ দিয়ে দিচ্ছি। দেখুন খুব সহজে কিন্তু শেপটা তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলিকে ভেজে নেব। ভাজার জন্য আগে থেকে একটা কড়ার মধ্যে সাদা তেল দিয়ে তেলটাকে হালকা একটু গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একে একে তেলের মধ্যে সবগুলি দিয়ে দিচ্ছি। আর এগুলি কখনো হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে উপরটা ক্রিস্পি হয়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। তেলে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কখনো হাতা দিয়ে উল্টাবেন না, তাহলে কি হবে, এগুলি ভেঙে যেতে পারে। কিছুক্ষণ পর এইভাবে উল্টে পাল্টে ভালোভাবে এগুলিকে ভেজে নিচ্ছি। ফিঙ্গারগুলি ভাজা হয়ে গিয়েছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। এইবার একটা প্লেটের মধ্যে এগুলিকে নিয়ে নিচ্ছি। একইভাবে বাকি ফিঙ্গারগুলো আমি ভেজে নিচ্ছি। আমার সবগুলি ফিঙ্গার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। বেশ মুচমুচে আর মুখরোচক একটি রেসিপি। এই রেসিপিটি আপনারাও বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। আশা করি বাচ্চা থেকে বড় সকলের কাছে ভীষণ ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।